মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ মাননীয় অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় রাজারহাট নিউটাউন ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মিলনী অনুষ্ঠান আজ রাজারহাট সত্যজিৎ রায় মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল। উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় প্রবীর কর, খাদ্যমন্ত্রী মাননীয় রথীন ঘোষ, মেয়র পরিষদ মাননীয় দেবরাজ চক্রবর্তী, মেয়র পরিষদ তথা রাজারহাট নিউ টাউন শহর তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী মাননীয় আরাত্রিকা ভট্টাচার্য, রাজারহাট নিউ টাউন ব্লকের মহিলা সভানেত্রী মাননীয়া পারভীন সাবেরা, বড় চেয়ারম্যান তথা টাউন সভাপতি মাননীয় শাহনওয়াজ আলী মণ্ডল, রাজারহাট নিউ টাউন ব্লকের যুব সভাপতি মাননীয় রবিউল মল্লিক, রাজারহাট নিউ টাউন শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মাননীয় বিনু মণ্ডল, রাজারহাট নিউ টাউনের সহ সভাপতি মাননীয় শেখ আলিউদ্দিন ও মাননীয় তারক চক্রবর্তী, রাজারহাট নিউ টাউন শহরের INTTUCর সভাপতি মাননীয় আজিজুল হোসেন মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয়া জাহানারা বিবি সহ রাজারহাট নিউ টাউনের পাঁচটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমিতির কর্মাধ্যক্ষ, অঞ্চল সভাপতি বৃন্দ ও সদস্যবৃন্দ এবং সকল কর্মীবৃন্দ, পুরনো কর্মীদের সকলকে শুভেচ্ছা জানানো হয়।
ধরুন তৃণমূল কংগ্রেসের নিউ টাউনে আমরা শক্তিশালী। আজ ব্লকে দেখলেন, কালকে শহরে দেখে এসেছেন, আজ ব্লকে দেখলেন, ব্লক এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে প্রায় যত হল তার থেকে ছগুণ লোক বাইরে ছিল। এবং তার বিষয়টা হলটাও একটু এই আছে, এখন সম্পূর্ণ মেনটেন্যান্স হয়নি বলে গরম সবটা মিলিয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কর্মীরা ছিলেন, আমাদের নেতৃত্ব এখানে ছিলেন, আমাদের যিনি সভাপতি প্রবীর কর, তিনি, আমরা সবাই ছিলাম, শহরের সভাপতিও ছিলেন, তার সঙ্গে রথীন মানে ঘোষ, মন্ত্রী দেবরাজ চক্রবর্তী, এরা সবাই উপস্থিত ছিল। সবাইকে বিজয় সম্মেলনে আমরা 5টা অঞ্চলেরই 10 জন করে তাদেরকে শ্রদ্ধা জানালাম সবাই মিলে, সমস্ত কর্মীদেরই মিষ্টি বিতরণ করে বিজয়া যেমন আমরা পরিবারে করি, অন্যদের করি, সব পরিবারে আমরা বিজয়া করলাম। বিজয়া করে বিষয়টাকে রাখলাম। আমাকে দল এখানে ঐক্যবদ্ধ, যত চক্রান্ত করুন না কেন, মিডিয়ার হাত যেরমভাবে থাকুক, ক্যামেরা তুমি কার, যখন যার তখন তার, এসব নীতি নিয়ে চললো। আর আমরা বলি কর্মী তুমি কার, তৃণমূল কংগ্রেসেরই। তো কর্মী তুমি কার, দলের সাথে, আমরা কোনো কারোর সাথে, দলের সাথে আমরা থেকে এই কাজটা করছি। নিউ টাউনের তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ সংগঠিত একটা রাজনৈতিক দল, বিচ্ছিন্নতার কোনো জায়গা তৃণমূল কংগ্রেসে নিউ টাউনে নেই।
ভোটের পরের থেকে একদম দেখবেন বিজয় সম্মেলনীতে সমস্ত কিছু বিষয়গুলোকে দেখবেন খুব ভালোভাবেই কর্মীরা এ করবেন। আমাদের রাজ্যে সরকার তৈরি হবে, দেশকে চ্যালেঞ্জ জানানোর জন্য, আমাদের সাম্প্রদায়িক শক্তিকে চ্যালেঞ্জ জানানোর জন্য শক্তি জোগাড় হবে এবং নিউ টাউনে আমরা আগের থেকেও বেশি ভোটে জয়লাভ করবো। রকম প্রস্তুতি, কালকে ভোট হলে কালকেই প্রস্তুতি, আমরা প্রস্তুত না দেখে বসে একটা বিজেপি বা একটা বিরোধী দল বামফ্রন্ট একটা করে দেখুন এরকম কর্মী একটু বিজয় সম্মেলনী। গণৎকান্না গুনে গুনে 56,315 রিগিং না করলে তো বলা যায় না। এটা বলতে পারি আমরা যা কাজ করি মানুষের সঙ্গে থাকে। ভোট বিধানসভা নির্বাচনে ধরুন নানা আঙিনা হয়, আমার এলাকার ছেলে একটা নানা আঙিনা কাজ করে, আমি সেগুলো এখন বলবো না, নানা আঙিনায় কোনো মতে আমাদের ভোট কমানোর সম্ভাবনা নেই, মানুষের কাছে ভোট বাড়ানোর বিষয় আছে। যদি কোনো সমালোচনা থাকে মাথা পেতে আমরা মানুষের কাছ থেকে নেবো, অভিজ্ঞতা নেবো। ভোট তো শুধু জেতা বা প্রতিশ্রুতির জায়গা না, অভিজ্ঞতারও জায়গা। যদি মনে করি কোনো কাজ করতে করতে ঘামতি আছে, আমরা শিখবো না কে বলেছে, শেখার জন্য কোনো রাজনৈতিক কর্মী বা নেতার এরকম কোনো অভ্যাস আছে নাকি যে তিনি শিখবেন না, মানুষের কোনো পরামর্শ নেবেন না? হতে পারে কাজ করতে গিয়ে কোনো ভুল থাকতে পারে, ভুল থাকলে আমরা শিখবো, বিষয়টাকে রাখবো বা আমরা সে কাজটাকে করবো। তার জন্য প্রস্তুত, জনগণকে নিয়েই প্রস্তুত। কোনো মতেই ন্যায্য কোনো ভোটারকে বাদ দিতে আমরা দেবো না। যদি কোনো মৃত ভোটার বাদ যায় আলাদা কথা, যদি কোনো ডুপ্লিকেট ভোটার বাদ যায় আলাদা কথা। আমরা করছি, আমরা যেটা সেই প্রস্তুতি রেখেই কালী পুজোর পর আমরা প্রত্যেকটি বুথে আমাদের একজন করে এমন এমন কর্মীকে আমরা দায়িত্ব দেবো যারা এটা ভোট বিএলও আসলেই তারা সবটা ওয়াচ রাখেন এবং দেখে রাখেন। যদি আনফেয়ার কোনো সিদ্ধান্ত নেন আমরা হতে দেবো না।
দেখুন, কর্মীদের উচ্ছ্বাস, নিউ টাউন অত শক্ত ঘাঁটি হচ্ছে তৃণমূল কংগ্রেসে। আমাদের একটু খারাপ লাগছে, কেননা প্রাকৃতিক দুর্যোগের জন্য 3 দিন আগে আমরা জায়গাটা পরিবর্তন করে মাঠ থেকে আমাদের এই হলে এনেছি। একটা সময় ছিল এই হলে যার লোক ধরেছিল তার 4 গুণ 5 গুণ বেশি লোক বাইরে ছিল, রাস্তা ব্লক হয়ে গেছিলো, বাস রাস্তা পর্যন্ত ব্লক হয়ে গেছিলো। তা মানুষ কিভাবে স্বতঃস্ফূর্তভাবে এসছে, সেভাবে খবর পাঠাতেও পারিনি আমরা, মেসেজ করেছি এসছে, যে স্বতঃস্ফূর্তভাবে তারা এসছে, এটাই হচ্ছে আমাদের ঘাঁটি। এটা তৃণমূল কংগ্রেসকে কিভাবে চায় মানুষ, তারা কিন্তু আজকে এসে প্রমাণ করে দিয়েছে। ভালো লাগতো যদি একসাথে এক জায়গায় জমায়েতে থাকতে পারতাম আমরা, কিন্তু তারা বাইরে থেকেই এখনও পর্যন্ত ছিল, খানিকক্ষণ আগেও ছিল, দেবরাজ বলে যাওয়ার পরে শেষ হলো। তারা ভাবুন একটা যে পার্টির প্রতি তাদের কত আনুগত্য। এটাই চাই। এরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে মানুষকে নিয়ে আমাদের এ করতে হবে, বিজয়া সম্মেলনী করতে হবে, আমরা অক্ষরে অক্ষরে, শুধু তাই না, যে কোনো নির্দেশ আমাদের ওপর থেকে এলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করি, আগামী দিনও তাই করব। বাড়ি আমার বলা ঠিক না, যে নির্দেশ নেতৃত্ব দেবে সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। ডিসিশন মেকার আমি নই, ডিসিশন নেওয়ার অধিকার আমাদের নেই। তাই আমরা বলবো যে দল যা নির্দেশ দেবে, যেমন নির্দেশ দিয়েছিল বিজয়া সম্মেলনী করতে হবে, আমরা টাউন এবং ব্লকে করে দিলাম। আবার কোনো নির্দেশ এলে সেটাকেও আমরা পালন করব।
বার্তা কি? পার্টিকে ভালোবাসো, পার্টির সঙ্গে থাকবে, কিছু পাওয়ার জন্য না, দলকে ভালোবেসে যেটুকু দেওয়ার আমরা দেব নিশ্চিতভাবে, এছাড়া নেই। এবং আমরা ঐক্যবদ্ধ, তার প্রমাণ আমাকে বারে বারে দিতে হবে না, আপনারাই দেখেছেন সাংবাদিকরা কিভাবে জমায়েত হয়েছে। তাই প্রত্যেককে আমার পক্ষ থেকে আবার বিজয়ের শুভেচ্ছা এবং অভিনন্দন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.